আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া রয়েছে। এখন আমরা দেখি কোন কোন অধ্যায়ের কোন কোন অংশ পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, প্রথম অধ্যায়ের 15 থেকে 27 পৃষ্ঠা পড়তে হবে। এখানে রয়েছে আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদিরের প্রতি ঈমান, শাফাআত, শিরক, এই টপিকগুলো পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়, এখানে পড়তে হবে 35 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত। এখানে টপিক রয়েছে সাওম, জাকাত ও হজ। তৃতীয় অধ্যায়ে পড়তে হবে সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, আল হাদিস। এবং পাঠ্য বইয়ের এই টপিকগুলো রয়েছে 84 থেকে 91 পৃষ্ঠা ও 101 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায়ে পড়তে হবে সম্পূর্ণ 110 থেকে 133 পৃষ্ঠা পর্যন্ত। এবং পঞ্চম অধ্যায়ে পড়তে হবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এই তিনজনের জীবনী। পাঠ্য বইয়ের 134 থেকে 143 পৃষ্ঠা এবং 148 থেকে 151 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায়, এটা পুরোপুরি পড়তে হবে সম্পূর্ণ 152 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে সিলেবাসের অংশ এবং তোমাদের শ্রেণীকক্ষে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা হবে 70%-এ। বিষয়টি হলো এরকম যে বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরে, সেখান থেকে 70% নম্বর কাউন্ট করা হবে এবং শিক্ষণকালীন 30% নম্বর কাউন্ট করে মোট 100 নম্বরের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের মান বন্টন এবং কীরকম প্রশ্ন হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন বা এমসিকিউ থাকবে 15টি, 15টির জন্য 15 নম্বর। এরপরে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেটা হচ্ছে এক কথায় উত্তর, এখানে থাকবে 10টি, 10টির জন্য 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, 5টির জন্য 25 নম্বর, 5 করে প্রতিটির। এবং রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ, অর্থাৎ উদ্দীপক সহ এবং উদ্দীপক ছাড়া। 5টি থেকে আমাদের 5টির জন্য 10 নম্বর করে 50 নম্বর বরাদ্দ থাকবে। এখানে 8টি প্রশ্ন থাকবে, 8টি থেকে 5টি উত্তর দিতে হবে। বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর 70%-এ কনভার্ট করে শ্রেণীকক্ষে শিক্ষণকালীন মূল্যায়নের সাথে সংযুক্ত করে বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রদান করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শ্রেণীকক্ষের যে সামষ্টিক মূল্যায়ন হবে, এখানে তোমাদের নমুনা কোনো কাজ দেওয়া নেই।
তবে নমুনা কাজ তোমাদের শ্রেণীকক্ষের শিক্ষক যেটা দিবে সেটার উপরই হতে পারে। হ্যাঁ, এখানে কাজ শ্রেণীকক্ষের শিক্ষণকালীন মূল্যায়নও দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। শিক্ষণকালীন মূল্যায়নে তিনটি কাজ দেওয়া থাকবে, প্রতিটির জন্য 10 নম্বর করে বরাদ্দ। একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট জাতীয় কাজ, একটা নমুনা দেওয়া রয়েছে পাঠ্য বইয়ের 25 পৃষ্ঠা। এই পাঠ্য বইয়ের 25 পৃষ্ঠা যে কাজটি রয়েছে সেই কাজের উপর একটি অ্যাসাইনমেন্ট দিতে পারেন শিক্ষক, এটার জন্য 10। এবং শ্রেণীকক্ষের কাজ, শ্রেণীকক্ষের কাজের মধ্যে রয়েছে বিভিন্ন বক্স পূরণ করা, ফ্লো চার্ট অঙ্কন করা, দলগত কাজ, একক কাজ। এখানে একটা নমুনা দেওয়া রয়েছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 104-এর যে কাজ রয়েছে দলগত কাজ, এটা একটা নমুনা হিসেবে দেওয়া রয়েছে। শ্রেণীকক্ষে শিক্ষক চাইলে এটি করাতে পারেন। এরপরে রয়েছে ব্যবহারিক কাজ। এখানে ব্যবহারিক কাজের জন্য 10 থাকবে। ব্যবহারিক কাজের মধ্যে তোমাদেরকে বিভিন্ন রকম তেলাওয়াত, সালাত ও হজের কার্যক্রম অনুশীলন করাতে পারেন। একটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, সূরা আল কুরাইশ বিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাও। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি তোমাকে দেখাতে হবে। তাহলে এই 30 নম্বর হচ্ছে শ্রেণীকক্ষের নম্বর। শ্রেণীকক্ষের এই 30-এর থেকে তোমরা 30-ই পেতে পারো যদি একটু শ্রেণীকক্ষে মনোযোগ দিয়ে ক্লাস করো। প্রিয় শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের সিলেবাস কী কী, প্রশ্নের ধরন কীরকম এবং তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে মান বন্টনটা কী। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।